আচ্ছা, আপুর নাম কি বলছেন?
আয়েশা।
আয়শা আপু, দেশে বাড়ি?
বগুড়া।
বগুড়া। আপু, আপনার বয়স?
35।
35 বছর। শিক্ষার যোগ্যতা?
শিক্ষার যোগ্যতা না বলতেই নেই।
আচ্ছা, আপনি উচ্চতা?
লম্বা চড়া তো আছে।
আচ্ছা, চিকন না মোটা আপনি?
কটা স্বাস্থ্য বেশি।
ও আচ্ছা, ওজন আছেন কত?
90 কেজি।
ওরে আল্লাহ। ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন, আপনার বাড়ি রাখবেন নাকি আপনি তার বাড়িতে যাবেন, কোনটা?
আমার কোনো বাড়িঘর নাই।
তা আপনি যারা বিয়ে শাদী করবেন তার বাড়িতে যাবেন, এই তো কথা। এখন এখন আপনি কি করেন?
এখন কি করি, এখন বাবার বাড়ি থাকি।
ও, বাবার বাড়ি অর্থ সম্পদ কেমন আছে?
এক ঘর কুড়ো ঘর একটা আছে, ভাই বোন সবাই মিলে থাকি।
হুম, বুঝতে পারছি। এখন ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন, যদি সে বয়স, আপনার বয়স কত?
35।
35। যদি তার বয়স 50 52 হয়, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবেন, এরকম হলে সমস্যা আছে?
না।
তা দেখি আপনার জন্য কি করতে, নামাজ কালাম তো পড়েন না?
ইনশাল্লাহ রোজা রাখি, এতে রোজা শিয়ারি খাওয়ার জন্য উঠছি, নামাজ পড়ি।
ঠিক আছে। তো ভাই কি হলো আপনার যে বর, সে কি হলো একটু জানতে পারি?
ওটা চলে গেছে অনেক কারণে।
কি কারণ একটু জানতে পারি?
আছে শারীরিক সমস্যার দিক দিয়ে, শ্বাসকষ্টের সমস্যা, আমার এবারে পানি, আমার অসুস্থ অনেক।
ও আচ্ছা আচ্ছা। এখন ধরেন কি আপনার একটা কথা বলি, ভালো করছে কে? আল্লাহ। খারাপ করছে কে? Raju Khan। এখন আমার মাধ্যমে আপনার বিয়ে শাদী হইলো। আমাদের তো বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষই ফোন দেয়, কে কেমন এটা তো আর আমরা জানি না। মানুষই বলে যে আমি এরকম সেরকম। আপনি একটু যাচাই বাছাই করে নেবেন, হ্যাঁ? আমি আপনাকে এখান থেকে নাম্বার দিয়ে দিব, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে সবকিছু নেবেন। আপনাকে আমি কয়েকজনের নাম্বার দিব, আপনি তাদের সাথে কথা বলবেন, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে তাহলে আজকালকের মধ্যে ফোন দিবে, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে আপু, তাহলে শোনেন, আপনি উচ্চতা কেমন আপু?
লম্বা 5 ফিট হতে হবে।
ও, তাই তো ভালোই, খারাপ তো না। এখন আপনি কি বাংলাদেশের যে কোনো জেলা হইলেই তো হবে, বিয়ে শাদী করবেন, তাই তো?
স্বাস্থ্য 90 কেজি।
বাংলাদেশের যে যে কোনো জেলার মধ্যে হইলে হবে না?
আচ্ছা দেখেন সমস্যা।
আপনার আপু, আপনার গায়ের রংটা কি কালো না শ্যামলা না ফর্সা?
শ্যামলা।
আচ্ছা, তাই তো ভালো আছেন। ঠিক আছে, দেখি তো একটু বয়স্ক লোক হইলে কি হয়, বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, ভাবে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, বুঝছেন?
আমি কি কথা বলবো?
হ্যাঁ, আচ্ছা বলেন।
ওকে ওকে, ঠিক আছে। দেখি আপনার জন্য কি করতে পারি। দোয়া করবেন নামাজ পড়ে আমার জন্য, হ্যাঁ?
আচ্ছা।
ওকে, ঠিক আছে।